উপদেশ, সঙ্গ, সময় কাউকে না চাইতে দিলে লোকেরা প্রায়শই সেগুলিকে সস্তা বলে মনে করে। মনের শান্তি জীবনের সবচেয়ে বড় উপার্জন। যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তাহলে কোনো সমস্যা নেই, কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার উপর করা হয়, কয়লার কালোর উপর নয়। ভগবানে বিশ্বাস থাকলে ভাগ্যে যা লেখা আছে তাই পাবেন। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন তবে আপনি যা চান ভগবান আপনাকে তাই দেবেন। অতি বুদ্ধিমান সবসময় বিভ্রান্ত থাকে। পৃথিবী কেবল নিজের স্বার্থে আগ্রহী, একজন কেবল ততটুকুই মনে রাখে যতটা স্বার্থ প্রয়োজন। কাউকে কিছু বলার আগে একবার ভাবুন, কারণ কেউ যদি আপনাকে ওই শব্দটি বলে তবে আপনি কি অনুভব করছেন। অর্জুন একটাই সিদ্ধান্ত নিল যে আমি শুধু কৃষ্ণকে চাই, বাকি সব সিদ্ধান্ত কৃষ্ণই করে দিলেন। আপনিও একটি সিদ্ধান্ত নিন এবং সে সিদ্ধান্ত যাই হোক না কেন কৃষ্ণকেই বাছুন এবং তারপর সমস্ত সিদ্ধান্ত শুধুমাত্র কৃষ্ণের উপর ছেড়ে দিন। আপনি যদি দুঃখের দিকে মনোনিবেশ করেন তবে আপনি সর্বদা দুঃখিত থাকবেন, আর আপনি যদি সুখের দিকে মনোনিবেশ করেন তবে আপনি সর্বদা সুখী হবেন। আপনি যেদিকে মনোযোগ দেবেন তা সক্রিয় হয়ে উঠবে, তা অবিলম্বে আপনার জীবনে প্রবেশ করা শুরু করবে। এটাই প্রকৃতির নিয়ম। কারো স্বভাব দেখতে চাইলে তাকে স্বাধীনতা দিন। আপনি যদি তার চিন্তাভাবনা পরীক্ষা করতে চান তবে তাকে বিশ্বাস করুন। যখন তুমি সুখে থাকবে তখন শ্রীকৃষ্ণকে ভুলে যাবে না, যখন তুমি দুঃখে থাকবে তখন শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস হারাবে না। যারা কিছু হারায় তারা কিছু পাওয়ার মূল্য জানে। বাস্তবে ভগবান প্রতিটা মানুষের ভেতরেই থাকে। নিজের ভেতরে ঢুকে দেখুন কি আনন্দের এই জীবন। যদি তোমার মনে অন্য কাউকে দুঃখ দেওয়ার একটুও ভাবনা থাকে তাহলে তুমি নিজেই বীজ রোপণ করছো। অন্য কাউকে কষ্ট দেওয়ার এই বীজ একদিন তোমার মনের ভূমিতেই রোপণ হবে, অন্য কারোর মনের ভূমিতে রোপিত হবে না। তোমার মনের ভেতরেই এই বীজ আছে, আর তোমার মনের ভিতরেই তা বৃক্ষে পরিণত হবে। ফল তুমিই ভোগ করবে। জীবনে যদি সত্যের সাথে পরিচয় হতে চাও তাহলে নিজেকে নিরপেক্ষ রাখতে শিখতে হবে। নিজের মতো ভেবে নেওয়া মনোভাবনাগুলো ছাড়তে হবে, তখনই সত্য জানার যোগ্যতা অর্জন করবে। চুরি, পরনিন্দা এবং মিথ্যে, এই তিনটি কথা মানুষের চরিত্রকে বরবাদ করে দেয়। বড় হওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারি যে আমরা জীবনে ব্যর্থই।
তাদেরই গুরুত্ব দিয়েছি যাদের আমাদের জীবনে কোনো যোগদান ছিল না। অন্যের সাহায্যে বেড়ে ওঠা ব্যক্তি নিজের অস্তিত্বই শেষ হয়ে যায়। যেমনটা সূর্যোদয় হলে চন্দ্রমা তার উজ্জ্বলতা হারিয়ে ফেলে, তেমনি মহান সেই হবে যে অন্যের সাহায্য ছাড়াই বেড়ে উঠবে। একটা কথা সর্বদা মনে রাখবেন, তিনি অর্থ রোজগার করেন তার মানে এই নয় তিনি আশীর্বাদও রোজগার করছেন। আর যারা আশীর্বাদ রোজগার করেন তারা ক্ষমতার বাইরে অর্থ রোজগার করবে। আমরা সারা জীবন অর্থ রোজগারের জন্য পরিশ্রম করি। অর্থ আমাদের জিনিস দেয়, আরাম দেয়। যদি জিনিসের সঙ্গে সম্মানও অর্জন করতে চান, ভালো সম্পর্ক যদি তৈরি করতে হয়, তাহলে অর্থের থেকে বেশি আশীর্বাদ রোজগার করতে হবে। যে আপনাকে সম্মান দেয় আপনিও তাকে সম্মান দিন। স্বার্থ দেখে মাথা নত করা কাপুরুষতার লক্ষণ। মুশকিল সময়ে ব্যক্তি একা হয়ে যায়, কিন্তু মুশকিলের দ্বারাই মানুষ মজবুত হয়। আত্মা সবসময় জানে যে ভালো কোনটা, খারাপ কোনটা, কিন্তু সামনের মানুষকে বোঝা খুব চ্যালেঞ্জিং ব্যাপার। কোনো বিপত্তির সময় আপনাকে এই 7 গুণ বাঁচবে: আপনার জ্ঞান, আপনার বিনম্রতা, আপনার বুদ্ধি, আপনার ভিতরের সাহস, আপনার সৎকর্ম, সর্বদা সত্য বলার অভ্যাস আর ঈশ্বরের উপর বিশ্বাস। সর্বদা শান্ত থাকুন, এর ফলে আপনি জীবনে নিজেকে খুব মজবুত পাবেন। কারণ লোহা ঠান্ডা হলেই মজবুত হয়, আর গরম থাকলে তাকে যে কোনো আকার দেওয়া যায়। অতীতের চিন্তা করো না, কারণ সেটা চলে গেছে। ভবিষ্যতের জন্য চিন্তা করো না, কারণ সেটা আসেইনি। বর্তমানে বাঁচুন আর এটাকে সুন্দর করে তুলুন। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার থেকে গভীর কোনো সম্পর্ক নেই, আর যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে ছেড়ে চলে যায় তার থেকে দুর্বল কোনো সম্পর্ক নেই। শব্দ জ্ঞান সত্যি বিশ্ব প্রসারিত। পরিশ্রম হলো সোনার চাবি, যা বন্ধ সৌভাগ্যের তালাও খুলে দেয়। কেউ যদি আপনাকে প্রত্যাহার করে তাহলে দুঃখিত হবেন না, কারণ সে বাস্তবে আপনার মূল্য জানে না। একজন মানুষ লক্ষাধিক জিনিস জানতে পারে, পুরো পৃথিবীকে জানতে পারে, কিন্তু সে যদি নিজেকেই না জানে তাহলে সে অজ্ঞানী। প্রশংসার সেতুর নিচে স্বার্থের নদী বয়ে যায়। দুঃখ মানুষের আচরণ দ্বারা নয়, আমাদের নিজস্ব চিন্তা দ্বারা সৃষ্টি হয়। আপনার চিন্তা ভাবনা পরিবর্তন করুন, তাহলেই কষ্টের অবসান হবে। আপনি যখন কষ্ট থাকবেন তখন আপনার নিজের মনকে জিজ্ঞাসা করুন কতটা এবং কতক্ষণ কষ্ট পাবেন। মন বলবে যে লোকেরা আমার সাথে অনেক খারাপ কাজ করেছে, তাদের ক্ষমা চাইতে হবে, তাদের পরিবর্তন হতে হবে, যা কখনো নাও হতে পারে, কারণ তারা মনে করে যে তারা কোনো অন্যায় করেনি।
একাকিত্ব সবসময় আপনাকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেবে, আর সেই ব্যক্তি হলো স্বয়ং আপনি। জীবনে পথ তৈরি করা থাকবে না, নিজেকে তৈরি করে নিতে হবে। আর যে যেরকম পথ তৈরি করবে সে তেমনই তার গন্তব্যস্থল পাবে। যে আপনার খেয়াল রাখে তাকে কখনোই অবহেলা করবেন না, নাহলে একদিন বুঝবেন পাথর কুড়াতে কুড়াতে আপনি হীরা হারিয়ে ফেলেছেন। আজকাল খুব ভালো মানুষ হওয়াও খুব বেশি অসম্মানিত করে তোলে। জীবনে অনেকবার অনেক বড় বড় সমস্যা থেকে আমরা খুব সহজেই বেরিয়ে আসতে পারি, যেন মনে হয় কেউ আমাদের সঙ্গ দিচ্ছে, আর সেই অদৃশ্য শক্তিকে পরমাত্মা বলে। এই জন্য মনে রাখবেন, যখন পৃথিবী আপনার সঙ্গ ছেড়ে দেয় তখন ঈশ্বর আপনার হাত ধরে থাকে। যে তার সমস্যাগুলির উপরে পা রেখেছে সে জিতেছে, আর যে সমস্যাগুলি থেকে পালিয়ে বেরিয়েছে তার জীবন নষ্ট হয়ে গেছে। যেখানে অন্য কাউকে বোঝা কঠিন হয়ে পড়ে সেখানে নিজেকে বোঝাই উচিত। যদি মানুষের মধ্যে কিছু করার ইচ্ছা থাকে তাহলে পৃথিবীতে কোনো কাজই অসম্ভব নয়। কখনো হার মানবেন না। আজকের দিনটা কঠিন, কালকের দিনটা আরও কঠিন হবে, কিন্তু তার পরের দিনটা অবশ্যই ভালো হবে। এটা একটি ঠিক কথা, আপনি কাজ শেষ করতে পারবেন না যদি না আপনি কাজটা শুরুই করেন। কোনো কাজের সব থেকে কঠিন অংশ হলো কাজটা শুরু করা। নিজের সৎকর্ম, ধৈর্য এবং ইতিবাচক মনোভাবনার সাহায্যে অনেক জটিল পরিস্থিতি থেকেও সফলতাপূর্বক বেরিয়ে আসতে পারবেন। মনে যা আছে তা বলার সাহস রাখুন, অন্য যা বলছে তা বোঝার ক্ষমতা রাখুন। সম্পর্ক কখনো ভাঙবে না। বায়ু যদি আবহাওয়া পরিবর্তন করতে পারে তাহলে আশীর্বাদও খারাপ সময় পরিবর্তন করতে পারে। যে আমাদের অনুভূতির খেয়াল রাখে না তার পেছনে দৌড়ানো ভালোবাসা নয়, বোকামি। এই সময় সুখী হতে গেলে একটু স্বার্থপর হতেই হয়, এটা এই কলিযুগের সত্য। কারোর ভালো করতে না পারলেও কারোর খারাপ করো না, কারণ পৃথিবীর দুর্বল হতে পারে, পৃথিবী যিনি বানিয়েছেন তিনি দুর্বল নন। একলা টিকে থাকার সাহস রাখো, কারণ পৃথিবীর জ্ঞান প্রতিদিন দেয় কিন্তু সঙ্গ দেয় না। সন্তানের পক্ষে সেই ঋণ শোধ করা কঠিন যা তার বাবা মা তাকে বড় করার জন্য দিয়েছে।
কারোর জন্য লাখ ভালো করলেও তুমি খারাপই থাকবে, কাউকে সব সত্যি কথা বললেও তুমি মিথ্যেবাদী হয়ে যাবে। তাহলে বুঝবেন ভালো মানুষ সত্যবাদী হয়, তখন আপনি তার যত্ন নিতে শিখে যাবেন। খারাপ লোকের সাথে দেখা করুন, তখনই আপনি বুঝতে পারবেন ভালো মানুষ কেমন হয়। কেউ ভয় পায় যে ভগবান সব দেখছে, কেউ আবার বিশ্বাস করে যে ভগবান সব দেখছে। ভালো কর্ম করার জন্য সর্বদাই ভালো সময় আছে। কর্মকে অন্য দিনের জন্য ফেলে রাখা বা ভালো সময়ের অপেক্ষা করা কেবল একটি অজুহাত, যা আমরা নিজেকে দিয়েই থাকি। ভালোবাসা কখনো ভুল হয় না, আমরা মানুষরাই ভুল লোককে ভালোবেসে ফেলি। তখন আপনি ভালোবেসেও সুখী হতে পারবেন না, এটাই আশা করে বসে থাকবেন যে একদিন সব ঠিক হয়ে যাবে। ভালোবাসা একটি সুন্দর অনুভূতি। চেষ্টা করবেন ভালোবাসার সুন্দরতা দেখে নয়, একটি মন দেখে যেন হয়। তখন আপনি বুঝতে পারবেন জীবনে যদি ভালোবাসা থাকে তাহলে অন্য কোনো জিনিসের ততটা দরকার পড়ে না। কিন্তু ভুল লোককে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে সর্বোচ্চ চেষ্টা করা সত্ত্বেও আপনার দম আটকে আসবে। মানবতা হৃদয়ে থাকে, যোগ্যতায় নয়। ভগবান কর্ম দেখেন, যোগ্যতা নয়। যখন আমরা কষ্টের মধ্য দিয়ে যাই তখন মনে একটা ভাবনা আসে যে পরমাত্মা আমাকে কষ্ট কেন দেখাচ্ছেন না, আমার দুঃখ কেন কম করছেন না। তখন একটা কথা মনে রাখবেন, যখন পরীক্ষা চলে তখন শিক্ষক মৌন থাকে। আমার ভগবানের সেই সম্পর্কগুলো পছন্দ যেখানে আমি নয় আমাদের হয়। কাঁদলে চোখের জল বাইরে বেরিয়ে যায়, কিন্তু হাসলে বাইরের লোকও আপন হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, কেন তোমার আমার করো, একদিন সব চলেই যাবে। যা উপার্জন করছো তা এখানেই রয়ে যাবে। ভালো কর্ম করো যা তোমার সাথেই যাবে। সরল স্বভাবের ব্যক্তিদের দুর্বল ভাববেন না, সরলতা তার সংস্কৃতি, দুর্বলতা নয়। জীবনে যাই হয়ে যাক না কেন ভগবানের ওপর বিশ্বাস হারাবেন না, কারণ আপনার সাথে যা হচ্ছে তা কোনো না কোনো ভালোর জন্যই হচ্ছে। কারো ভালো মানুষ হওয়ার এতটাই সুযোগ নিও না যে সে বাজে হওয়ার জন্য বাধ্য হয়ে যায়। মনে রাখবেন, বাজে সেই হয় যে ভালো মানুষ হয়ে ক্লান্ত হয়ে পড়ে। যখন একলা হয়ে পড়বেন, সাহস হারিয়ে ফেলবেন, তখন আপনি নিজের ভেতর ঢুকে দেখুন আর বলুন, কোনো ব্যাপার নয়, আজকে হলো না, কালকে আবার চেষ্টা করব। এটাই সেই বাক্য যা মানুষকে সফলতা পর্যন্ত নিয়ে যাবে।
বড় কর্ম করুন, কিন্তু ব্যবহার এমন করুন যে আপনি কোনো বড় কর্ম করেননি, কারণ এটাই হলো মহান ব্যক্তির পরিচয়। লোকেরা বলে আপনজনের সামনে মাথা নত করা উচিত, কিন্তু সত্যি কথা এটাই, যারা নিজের লোক হয় তারা আপনাকে কখনো মাথা নত করতেই দেবে না। সুখের লালসাতেই নতুন দুঃখের জন্ম হয়। কেউ আমাদের সাথে খারাপ করলে সেটা তার কর্ম, আমরা যদি কারো সাথে খারাপ করি সেটা অধর্ম। পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, মনে রাখবেন যখন তিনি ফল দেওয়া শুরু করবেন তখন তা সামলাতে পারবেন না। তাই এটা ভেবেই পরিশ্রম করে যান। একটা কথা সর্বদা মনে রাখবেন, সুখে সবাই পাশে থাকবে, কিন্তু দুঃখে শুধু ভগবানই পাশে থাকবে। দুঃখে নিজের আঙুলের চোখের জল মোছে, আর সুখে 10টা আঙুলই হাততালি বাজায়। যখন নিজের শরীর এমন করে তাহলে পৃথিবীকে দোষ দিয়ে লাভ কি? পৃথিবীতে বেশিরভাগ স্বপ্ন এটা ভেবেই ভেঙে গেছে যে লোকেরা কি বলবে। গাছের ডালে বসে থাকা পাখি এজন্যই ভয় পায় না যে গাছের ডালটা নড়ছে, কারণ পাখি ডালের ওপর নয়, নিজের ডানার উপর বিশ্বাস রাখে। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতে যেতে পারে। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পায়। না পয়সায় বড়, না যোগ্যতায় বড়, খারাপ সময় যে সাথে থাকে সে সব থেকে বড়। শ্রীকৃষ্ণ বলেন, স্বর্গের স্বপ্ন ছেড়ে দিন, নরকের ভয় ছেড়ে দিন। কে জানে পাপ কোনটা, পুণ্য কোনটা। শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য কেউ যেন আপনার দ্বারা দুঃখ না পায়, বাকি সব প্রকৃতির উপর ছেড়ে দিন। শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবনযাপন করে, তাদের উপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না। জীবনে অহংকার করো না, কারণ ভাগ্য সবসময় বদলায়। যেমনটি আয়না একই থাকে, শুধু প্রতিচ্ছবি বদলায়। যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সবসময় অনুগত এবং ঋণী থাকবেন। যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত লোকেরাই নিয়ে নেবে। কিছু মানুষ তাদের দাম্ভিকতার কারণে ভালো সম্পর্ক হারিয়ে ফেলে। যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছে সবচেয়ে বেশি খুশি আসে। পাতা না ঝরলে গাছে নতুন পাতা আসে না, কষ্ট সংগ্রাম ছাড়া ভালো দিন আসে না।
একজন মানুষ যত শান্ত, সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আশা করব এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe. এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন।